পালন করছেন, খুব বিখ্যাত একজন আইনজীবী। আজকে আপনাকে ফুল দিয়ে সবাই অভিনন্দন জানাচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে আমার মুখোমুখি করে আমাকে যে প্রশ্নটা করেছেন। আসলে আমি বাঁশখালী থেকে, বাঁশখালীর একজন সন্তান, কালীপুরের আমার বাড়ি। আমি হাঁটি হাঁটি পা পা করে বাঁশখালী থেকে কালীপুর স্কুল থেকে পড়াশোনা করে বাঁশখালী থেকে পড়ালেখা করে সর্বশেষ সর্বোচ্চ বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স এলএলএম করেছি। যার পরিপ্রেক্ষিতে আমি আমি ল প্রফেশনে এসেছি। প্রফেশন করার আমি নাইনটি এইটে ল প্রফেশনে যোগদান করি। আমি বর্তমানে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি, আপনারা জানেন। এবং সাথে আমি হাইকোর্টের একজন আইনজীবী। সেই হিসেবে বাঁশখালীর সন্তান হিসেবে যে আজকে যে বাঁশখালী আমার প্রিয় বিদ্যাপীঠ বাঁশখালী ডিগ্রি কলেজের একটা যে আমাকে মহান একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি যে সে দায়িত্ব আমি চেষ্টা করব আমি সর্বোচ্চ আমার বিবেক বুদ্ধি বিবেচনা দিয়ে আমি আমার এই যে আমার যদি দায়িত্ব দিয়েছে দায়িত্ব পালন করার জন্য আমি চেষ্টা করব। সাথে সাথে আমি যে যারা বাঁশখালীর আপামর জনতা, বিশেষ করে বাঁশখালীর বাঁশখালী কলেজের এক্স স্টুডেন্ট রয়েছেন, আমি আমার যে কোনো পদক্ষেপ বাঁশখালী কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে পদক্ষেপ না গ্রহণ করি, আমি বাঁশখালী কলেজের যারা অধ্যক্ষরা আছেন, বিভিন্ন ইয়াতে টিচার আছেন, বিভিন্ন পদে যারা কর্মরত কর্মচারী আছেন, তাদেরকে সাথে নিয়ে এবং এক্স স্টুডেন্ট থেকে প্রয়োজনে এক্স স্টুডেন্টদের সাথে নিয়ে আমি আগামী দিনে বাঁশখালী কলেজের উন্নয়নমূলক যে কর্মকাণ্ড করতে হয় সেগুলো সেগুলো তাদের সহায়তা আমি করব। আমি এককভাবে একক প্রচেষ্টায় কোনো কিছু করব না। আমি সবার সহযোগিতা নিয়ে, সবার পরামর্শ নিয়ে, যারা আমার বন্ধু বান্ধব যারা আছেন, আমাকে যারা সবসময় সহযোগিতা করেছেন অতীতেও, আমার একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম আছে আপনারা জানেন, আমি যে প্ল্যাটফর্ম থেকে বাঁশখালী থেকে উঠে এসেছি, আমি সেই প্ল্যাটফর্মকে সম্মান করে আমি আমার বিদ্যাপীঠকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, বিগত সরকারের আমলে যে শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংসের মুখে, এই বিষয় নিয়ে আপনি কি বলেন?
আসলে আপনারা জানেন, দেশবাসীও জানেন, দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশে একটা ফেসিস্ট সরকারের অধীনে ছিল। বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার বলতে কিছু ছিল না, কথা বলার কোনো অধিকার ছিল না, রাস্তায় রাজনীতি করবে সেই অধিকার ছিল না। একছত্রভাবে তারা কিন্তু সবকিছু কন্ট্রোল করেছে, আপনারা জানেন। বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সবটা অর্গান কিন্তু ওনারা ধ্বংস করে দিয়েছেন। বর্তমানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, আপনারা জানেন যে গত পাঁচই অগাস্ট সে পাঁচই অগাস্ট একটা জুলাই মাসে একটা ছাত্র এবং জনতার একটা বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবের মাধ্যমে আপনারা জানেন ষোলো এবং ষোলো থেকে আঠারো জুলাই পর্যন্ত যে হত্যাকাণ্ড হয়েছে সেটা হচ্ছে জেনোসাইড বলে আমি মনে করি। বাংলাদেশের ছাত্র জনতার উপরে ফ্যাসিস্ট সরকার একটা গণহত্যা চালিয়েছিল, যে গণহত্যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের আপামর জনতা ছাত্র জনতার নেতৃত্বে মাঠে নেমেছিল, সেখানে আমরাও ছিলাম এবং অধিকাংশ আইনজীবী যারা নেতৃত্ব দিয়েছেন সেখানে আমরা আমরা রাজপথে ছাত্রদের সাথে ছিলাম, আমরাও আন্দোলন করেছি। আজকে যদি সেই পাঁচই অগাস্ট যদি সৃষ্টি না হতো, আমরা হয়তো এখানে থাকতে পারতাম না। আজকে এই অবস্থা, যে ফ্যাসিস্ট সরকারের কবলে আমরা পড়েছিলাম সেখান থেকে আমরাও রেহাই পেতাম না। আল্লাহর কাছে শুকরিয়া যে পাঁচই অগাস্ট সৃষ্টি হয়েছে বিধায় আজকে একটা নতুন সরকার হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট। সকলের উচিত এই ইন্টারিম গভর্নমেন্টকে, ইন্টারিম গভর্নমেন্ট যে সংস্কারগুলো, যে পদক্ষেপগুলো নিয়েছেন, বিচার বিভাগ সংস্কার, কনস্টিটিউশন সংস্কার থেকে শুরু করে আবার যে সংস্কারমূলক কাজে তারা হাত দিয়েছেন, আমরা চাই তাদের নেতৃত্বে জনগণের সহায়তায় এবং প্রত্যেকটা দলের সহায়তায় সেই সংস্কারগুলো তাদের নেতৃত্বে সফল হোক এবং আগামীতে একটা সুন্দর ওদের সংস্কার পরিশেষে একটা সুষ্ঠু ইলেকশন হবে। সেই ইলেকশনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমরা জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বিজয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনাকে একটা জিনিস জানতে চাই, রায় হলো, এই রায়ের মধ্য দিয়ে কি আপনারা কি আইনের শাসন ফিরে পেয়েছেন কিনা?
আবারও সে একই কথা আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে পনেরোটি বছর আমরা আইনাঙ্গনে তথা সারা দেশে আমরা কাটিয়েছি। আইনাঙ্গনে এই যে আইনাঙ্গন, আইনাঙ্গন হচ্ছে লেটিগেন্ট পাবলিকের সর্বশেষ আশ্রয়স্থল। এই যে সর্বশেষ জায়গাটাতে বিচার বিভাগ হচ্ছে আপনার এই যে যারা লেটিগেন্ট পাবলিক, যারা ন্যায় বিচার থেকে বঞ্চিত, তাদের একটা সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে এই বিচার বিভাগ।
বিচার বিভাগ।
বিচার বিভাগের কোনো স্বাধীনতা ছিল না। যদি বা দুই হাজার আট সালে ওয়ান ইলেভেনের মাধ্যমে বিচার বিভাগের বিচার বিভাগ কিন্তু স্বাধীন হয়েছিল, বিচার বিভাগ স্বাধীন স্বাধীনতা পাবে স্বাধীনভাবে স্বাধীনতা পেয়েছিল, এটা এটা কাগজে কলমে পেয়েছিল, কিন্তু বাস্তবে কিন্তু কোনো স্বাধীনতা ছিল না। আফটার টু থাউজেন্ড এইট যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই পনেরো ষোলোটি বছর বিচার বিভাগের কোনো স্বাধীনতা ছিল না। আমরা মনে করি আজকে যে এই রায়ের মাধ্যমে, যে রায়ের কথা বলছেন যে ডাক্তার সাদাত হোসেন একটা এই যে ওনার অনিয়মের বিরুদ্ধে বর্তমান সরকারের, বর্তমান সরকার না, প্রিভিয়াস সরকারের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে যে অনিয়মের বিরুদ্ধে একটা মামলা করেছিলেন দীর্ঘ সাড়ে তিন বছর, এই মামলাটাতে উনি লড়ে উনি লড়াই করে উইথ এভিডেন্স দিয়ে একটা ঐতিহাসিক রায় কিন্তু উনি আদালতের কাছ থেকে পেয়েছেন, যেটা বিচার বিভাগের যদি পূর্ণ স্বাধীনতা না হতো হয়তো এই রায় ডাক্তার সাদাত হোসেন পেত না, এই জাতি পেত না। এখন জাতি মনে করে আমরা একটা স্বাধীন বিচার বিভাগ পাবো এবং আমাদের বিচারের যে সর্বশেষ আশ্রয়স্থল বিচার বিভাগের লেটিগেন্ট পাবলিকের, সেই আশ্রয়টা আমরা আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে, জনগণের নিয়ন্ত্রণে চলে আসছে, জনগণ এখন বিচার পাবে, এটাই আমার আশাবাদ।